হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে তিনটা Traffic Source নিয়ে কথা বলবো। এই Traffic Source তিনটা অনেক ভালো, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। যেখানে এখান থেকে আমি কাজ করে কি পরিমাণে ডলার আর্নিং করছি, এটা কিন্তু একদম রিয়াল কাজ, এখানে আপনারা চাইলে কাজ করতে পারেন। তো চলেন আমরা কথা না বলে Traffic Source সম্পর্কে কথা বলি। তো আমরা সরাসরি এই তিনটা সাইটে চলে আসলাম। প্রথম সাইটটার নাম হলো parler.com, আর একটা হলো coop.com, আর আরেকটা হলো adsense.com। এই তিনটা সাইটে আপনারা চাইলে কাজ করতে পারেন। হ্যাঁ, তো এই তিনটা সাইটে কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওটা থাকবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। হ্যাঁ, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলেন আমরা এখানে আগে দেখি এখানে কি পরিমাণ ট্রাফিক আছে। হ্যাঁ, আমি যদি এই সাইটটা কপি করলাম, কপি করে আপনার সিমিলার অফে আসি, আসার পরে এখান থেকে আমি প্রথম এই সাইটটা আমি একটু সার্চ করি, সার্চ করে একটু দেখি এই সাইটে কি পরিমাণ ট্রাফিক আছে। যেমন দেখেন এখান থেকে মান্থলি ভিজিটার কত, হ্যাঁ, এবং ইভেন এখান থেকে পেজ ভিজিটার কত, ইভেন এখান থেকে কি পরিমাণ ট্রাফিক সময় এখানে ব্যয় করে। হ্যাঁ, সম্পূর্ণ বিষয়গুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। ইভেন আপনি এখান থেকে কোন কান্ট্রি ট্রাফিক কি পরিমাণ এখানে কিন্তু দেখতে পাবেন। হ্যাঁ, অস্ট্রেলিয়ার ট্রাফিক আছে, ইউনাইটেড স্টেটের ট্রাফিক আছে, হ্যাঁ, এরকমভাবে দেখতে পাবেন। হ্যাঁ, তাছাড়া আপনারা চাইলে এখান থেকে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারেন যদি কাজ করতে চান। হ্যাঁ, আর এখানে কীভাবে কাজ করতে হয়, এখানে কাজ করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটা করবেন, এখানে আর্টিকেল লিখে পোস্ট করতে পারবেন, এখান থেকে লিঙ্ক দিয়ে পোস্ট করতে পারবেন, এখান থেকে ইমেজ শেয়ার করে পোস্ট করতে পারবেন, ইভেন এখান থেকে ভিডিও শেয়ার করেও পোস্ট করতে পারবেন। তো এখানে কাজ করতে হলে প্রথমত আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। হ্যাঁ, তো অ্যাকাউন্ট কীভাবে করতে হয় আমি একটা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাই দেবো কীভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয়। হ্যাঁ, তারপরে আপনারা আসবেন হলো coop.com, এখানে আসবেন। এই সাইটটা অনেক ভালো সাইট, এখানে আপনারা চাইলে কাজ করতে পারবেন। এখানে কি পরিমাণ ট্রাফিক আছে আমি যদি একটু দেখাই, এখান থেকে এই ওয়েবসাইটে আসলাম, আসার পর এখান থেকে দেখেন 9.080 মিলিয়ন মান্থলি ভিজিটর কিন্তু এখান থেকে। হ্যাঁ, কান্ট্রি র্যাঙ্কিং অনেক হাই। ইভেন এখান থেকে কত ডিউরেশন এখান থেকে এবং পার ভিজিটর কতটুকু সময় এখানে ব্যয় করে, হ্যাঁ, বোনাস রেটিংও কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে টপ কান্ট্রি কিন্তু, হ্যাঁ, টপ কান্ট্রি লেভেল কিন্তু আবার এখানে দেওয়া আছে। আপনার চাইলে এখানে কাজ করতে পারেন। হ্যাঁ, এখানে কীভাবে কাজ করতে হয়, এখানে কাজ করতে গেলে আপনাকে এটা সাধারণত একটা কন্টেন্ট শেয়ার প্ল্যাটফর্ম, এখানে ভিডিও শেয়ার করে আপনারা আপনার অফারগুলো প্রমোট করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে ক্রিয়েট আসবেন, স্টোরি শেয়ার করতে পারবেন, আবার এখান থেকে ক্রিয়েট থেকে আপনার ভিডিও বা অথবা ভিডিও লিঙ্ক এখানে শেয়ার করে আপনি এখান থেকে পোস্ট করে আপনার অফারগুলো প্রমোট করতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনার আসবো হলো পার্লার। হ্যাঁ, এই সাইটটা কিন্তু অনেক ভালো। আমি কিন্তু এই সবগুলো সাইটে কাজ করে এই রেভিনিউটা এখানে আর্নিং করছি। হ্যাঁ, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, বুঝতে পারছেন? তো চলেন আমরা কথা না বাড়ি এখানে যাই। এখান থেকে আমরা এই সাইটটা দেখি। এইখানে এই ওয়েবসাইটটা থেকে আমি লিঙ্কটা কপি করলাম, কপি করে আবার এই সাইডে আসলাম। এই সাইড থেকে আবার এখান থেকে আমি এটা এখান থেকে এটা শেয়ার করলাম। শেয়ার করে এই সাইডে দেখি কী পরিমাণ ট্রাফিক আছে। এখান থেকে যদি আমি ট্রাফিক অ্যানালাইজ করি তাহলে দেখেন এখান থেকে মান্থলি ভিজিটর কত, হ্যাঁ এটা কিন্তু এখানে দেওয়া আছে। ইভেন ডেস্কটপ থেকে কী পরিমাণ ট্রাফিক আসে, ইভেন মোবাইল থেকে কী পরিমাণ ট্রাফিক আসে এটাও কিন্তু দেখা যায়। গ্লোবাল র্যাঙ্কিং মানে কোন কান্ট্রির ট্রাফিক কী পরিমাণ, যেমন দেখেন ইউনাইটেড স্টেটের ট্রাফিক এখানে কিন্তু র্যাঙ্কিং দেওয়া আছে, হ্যাঁ কী পরিমাণ ট্রাফিক এখান থেকে আসে। ইভেন এখান থেকে মান্থলি ভিজিটর দেখতে পাবেন, হ্যাঁ এখান থেকে মান্থলি ভিজিটর আছে, ইউনিক ভিজিটর আছে, ইভেন আপনাকে ভিজিট ডিউরেশন এখান থেকে মান্থলি ডিউরেশন এটা, আর পেজ ভিজিটর হলো 2.52, তার মানে 3 মিনিটের কাছাকাছি। ওকে, বোনাস রেটিংও কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনার বিভিন্ন রকমের অ্যানালিসিস আপনারা এখান থেকে আরও করতে পারবেন। এবং এখন দেখেন এখান থেকে টপ কান্ট্রি র্যাঙ্কিং, হ্যাঁ এখান থেকে কোন কান্ট্রির ট্রাফিক এখানে সবচেয়ে বেশি, যেমন এখান থেকে দেখেন আপনার ইউনাইটেড স্টেটের ট্রাফিক আছে আপনার 70%-এর উপরে, ইভেন কানাডার ট্রাফিক আছে 4%-এর উপরে, ইভেন ইউনাইটেড কিংডমের ট্রাফিক আছে 4%-এর উপরে। হ্যাঁ, এরকমভাবে প্রত্যেকটা দেশের কান্ট্রি ট্রাফিক কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। এখানে কিন্তু আবার কান্ট্রি লেভেলটা আসে, যেদিন লো থাকে সেদিন নিচের দিকে আসবে, আর যেদিন আপ থাকবে সেদিন উপরের দিকে আসবে। এখান থেকে আপনি বিস্তারিত আরও দেখতে পাবেন, আরও কোন কোন দেশের কান্ট্রি ট্রাফিক আছে এইখানে কিন্তু আরও দেখতে পাবেন। হ্যাঁ, এখান থেকে আপনি লাস্ট 28 দিনে কী পরিমাণ ট্রাফিক আছে সেটাও কিন্তু অ্যানালাইজ করতে পারবেন। হ্যাঁ, সবচেয়ে বেশি কিন্তু ইউনাইটেড স্টেটের ট্রাফিক। হ্যাঁ, এখন এখান থেকে আমাদের কি পরিমাণ কিভাবে ট্রাফিকগুলো আসে, হ্যাঁ পেইড ট্রাফিক কত, ডাইরেক্ট ট্রাফিক কত, ডিসপ্লে অ্যাডস কত, সোশ্যাল ট্রাফিক কত, ইমেল ট্রাফিক কত, এখানে কিন্তু সবচেয়ে বেশি ডাইরেক্ট ট্রাফিক। ওকে, এখন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে অবশ্যই অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর তারপরে যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে গ্রুপ ক্রিয়েটের মাধ্যমে মার্কেটিং করতে পারবি, ওয়ালেট কানেক্ট করতে পারি। হ্যাঁ, ইভেন এখান থেকে পোস্টের মাধ্যমে আমরা আমাদের মার্কেটিংটা বা ট্রাফিক জেনারেট করতে পারি। আমরা এখান থেকে পোস্টে আসবো, পোস্টে থেকে দেখেন এখান থেকে আমরা ডিসক্রিপশনের মাধ্যমে বিভিন্ন রকমের ডিসক্রিপশন বা আমরা যে রিলেটেড পোস্ট করবো সেই পোস্ট রিলেটেড আর্টিকেল এখানে দিব। এখান থেকে আমরা ইমেজ দিতে পারি, এখান থেকে আমরা জিপ ইমেজ দিতে পারি। দেওয়ার পর এখান থেকে পোস্টে ক্লিক করলে অটোমেটিক এটা আমাদের পোস্ট হয়ে যাবে। তারপর আস্তে আস্তে কিন্তু এটা আমাদের ফলোয়ার বাড়বে, ঠিক আছে। ফলোয়ার বাড়ার জন্য আমাদের এখান থেকে এই যে কানেক্টেড, এখান থেকে ট্রাফিক কিন্তু কানেক্ট করে নিতে হবে, এখান থেকে অ্যাড পাঠাতে হবে, প্রত্যেকটা ট্রাফিককে এভাবে অ্যাড পাঠাতে হবে, ঠিক আছে। অ্যাড পাঠানোর ফলোয়ার পর তারপরে ওরা ফলো ব্যাক করবে, তারপরে আমরা আমাদের অফারগুলো প্রমোট করতে পারবো। তারপরে এখান থেকে চাইলে আমরা কমেন্ট করতে পারি, হ্যাঁ। তারপর এখান থেকে বিভিন্ন ট্রাফিককে মেসেজ করে, ডাইরেক্ট মেসেজ করে আমরা আমাদের অফারগুলো প্রমোট করতে পারি, হ্যাঁ। তো এভাবে কাজ করবেন, এভাবে কাজ করলে আশা করি এই পরিমাণ রেভিনিউ আপনাদের এখানে
জেনারেট হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।